নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো, আপনার দাগে দেখা গেল অন্য কেউ এন্ট্রি করে গেছে, অর্থাৎ বাংলার ভূমি যে পোর্টাল রয়েছে সেখানে দেখছেন এলআর রেকর্ডে আপনার যে দাগ নম্বর, সেই দাগ নম্বরে আপনি বাস করছেন, আপনার দলিল রয়েছে, অথচ দেখতে পাচ্ছেন সেখানে রেকর্ডের যে ঘর, আপনার যে দাগ নম্বর, সেই দাগে অন্য ব্যক্তির নাম এন্ট্রি হয়েছে, পাশের যে ব্যক্তি রয়েছে দাগ তার। আপনার ধরুন সাপোজ আমি এটা ধরলাম দুশো দশ নম্বর দাগ রয়েছে আপনার, আর পাশের যে ব্যক্তি তার হলো দুশো আট। এবার কি হয়েছে, আপনি যখনই বাংলার ভূমিতে চেক করছেন তখন দেখছেন দুশো দশ দাগে এই দুশো আট ব্যক্তির নাম রয়েছে, আর আপনার যে জমি সেই জমির পরিমাণ কম দেখাচ্ছে। এক্ষেত্রে আপনারা কি করবেন? প্রথমত বলে রাখি, এই সমস্যা কিন্তু অনেকের রয়েছে। বাংলার ভূমি যখন পোর্টালে দেখবেন বা অনলাইনে যখন চেক করে দেখবেন, এই সমস্যা প্রচুর রয়েছে। এরকমই আমাদের একটি সমস্যা রয়েছে, আপনাদেরকে বলে দিই। এই দুশো দশ দাগের আমাদের জমি হলো পঁয়ত্রিশ শতক, পঁয়ত্রিশ শতক জায়গা, আর পাশে এই দুশো আট দাগে যে রয়েছে তার রয়েছে ছয় শতক জায়গা। এবার কি হয়েছে, দুশো আট শত আট যে দাগটা, সেই দাগটা দেবোত্তর সম্পত্তি হওয়ায় এটা কিন্তু রেকর্ড হচ্ছে না বা তার মিউটেশন হচ্ছে না। সে কি করেছে, সে কিন্তু আমাদের এই দাগ দুশো দশ দাগ দেখিয়ে সে রেকর্ড করিয়ে নিয়েছে এবং এর মধ্যে পঁয়ত্রিশ শতকের মধ্যে ও ছ শতক রেকর্ড করিয়েছে। এই ছ শতক রেকর্ড যদি উনি করে তাহলে কত দাঁড়ালো? তাহলে আমার দাগে পড়ে থাকলো উনত্রিশ শতক জায়গা। এইটা হওয়ার প্রধান কারণ হলো আমরা এখনো রেকর্ড বা মিউটেশন ওই জমির করাতে পারিনি। এই রেকর্ড বা মিউটেশন এই দুশো দশ দাগের হয়নি আমাদের নামে, পূর্বের মালিকের নামেই সেটা থেকে গেছিল। সেই সুযোগটা কিন্তু ওই যে পাশের দাগের যে দেবোত্তর জমি দুশো আট, সে কিন্তু গ্রহণ করেছে। তাহলে আমাদের প্রথম কর্তব্য ছিল কি, যে আমাদের যে জমিটা নিজের নামে রেকর্ড করানো। এবার নিজের নামে রেকর্ড করাতে গেলে যে জিনিসগুলো প্রথমত আমাদের লাগতো, এক নম্বর চেন did. Chain did লাগতো। চেন did মানে আপনারা সবাই জানেন এখন, সেটা পিঠ দলিল আর আপনার বর্তমান দলিল, বর্তমান দলিল এটা কিন্তু আপনাদের লাগতো। আর এই যে দুশো দশ দাগ, এটা কিন্তু একটা স্কুলের সম্পত্তি, বর্তমানে একটা স্কুলের সম্পত্তি। এইবার কি হয়েছে, তার দলিল রয়েছে, বর্তমান তার দলিল আছে, এই দলিলটা রয়েছে, কিন্তু চেন ডিডটা নেই। এই চেন ডিডটা খুঁজে পাওয়া যাচ্ছে না। কেন পাওয়া যাচ্ছে না?
যিনি জমিটি দান করেছিলেন মানে স্কুলকে, উনি কিন্তু এই জমির ব্যাপারে চেন ডিড স্কুলকে দিয়ে যায়নি। সেখানে মানে যে বর্তমান স্কুলের দলিল, সেখানে চেন ডিডের নাম্বার লেখা রয়েছে। সেই চেন ডিডের নাম্বার ধরে যখনই সার্চ করতে যাওয়া হচ্ছে রেজিস্ট্রেশন অফিসে, রেজিস্ট্রেশন অফিসেরও নাম লেখা রয়েছে। এইটা সম্পত্তিটা হলো এমএসডি। এমএসডি মানে কি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের সম্পত্তি হলো মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের, আর রেজিস্ট্রেশন মানে চেন ডিডের রেজিস্ট্রেশন ওটা হয়েছে বীরভূম ডিস্ট্রিক্টে। বীরভূম ডিস্ট্রিক্টে হয়েছে নলহাটি সাব রেজিস্ট্রি অফিসে। এবার মুর্শিদাবাদে প্রপার্টিটা রয়েছে কিন্তু রেজিস্ট্রেশন বীরভূমে, মুর্শিদাবাদে তো খুঁজে পাওয়া যাবেই না এটা। তো বীরভূমের নলহাটি যে রেজিস্ট্রি অফিস, সেখানে গিয়েও সেই চেন ডিডের নাম্বার, সাল, তারিখ দেওয়া সত্ত্বেও সেখানেও পাওয়া যাচ্ছে না। তো বীরভূমের যে নলহাটি যেখানে পাওয়া গেল না, তারপরে বীরভূম ডিস্ট্রিক্টের যে মেন অফিস সিউড়ি, সেখানে গিয়েও খুঁজে দেখা হলো, সেটাও পাওয়া গেল না। এই কারণে কিন্তু এখানে মানে বর্তমান স্কুল যে জমিটা রয়েছে সে কিন্তু এখানে রেকর্ডটা নিজের নামে করতে পারেনি, ওই পূর্বের যে মালিক ছিল তার নামেই থেকে গেছে, পূর্বের মালিকের নামে থেকে গেছে এই ব্যাপারটা। আর সেই সুযোগটা গ্রহণ করেছে পার্শ্ববর্তী যারা রয়েছে তারা। তাহলে এই যে এখন থেকে গেল উনত্রিশ শতক জায়গা, এই উনত্রিশ শতক জায়গাটা থেকে গেল, এটা কিন্তু পূর্বের মালিকের নামে আছে। আর এই ছয় শতক অযাচিতভাবে অযাচিতভাবে যে পিছনের যে ব্যক্তি ছিল তার নামে রেকর্ড হয়ে গেছে। কিন্তু পুরো দুশো দশ নম্বর দাগের জায়গা, স্কুলের জায়গা পঁয়ত্রিশ শতকই স্কুল দখলে রয়েছে এবং প্রাচীর দিয়ে ঘেরা রয়েছে স্কুলের। তাহলে আপনারা বুঝতে পারলেন যে স্কুলের জায়গা স্কুল পঁয়ত্রিশ শতকই পজিশনে রেখেছে, তার দখলে আছে, কিন্তু তা সত্ত্বেও রেকর্ডে তাকে দেখাচ্ছে উনত্রিশ শতক আর ছ শতক মানে পিছনের জমিওয়ালাকে দেখাচ্ছে। এইটা কিভাবে হলো? এইটা বিএলআরও অফিসে তারা কিন্তু ভালো করে যাচাই করেও দেখেনি যে কিভাবে ওই দেবোত্তর জমিটা, দুশো আট নম্বরের জমিটা, দাগ নম্বর পুরো আলাদা দুশো আট, সেখানেও দুশো দশে রেজিস্ট্রেশন করিয়ে দিচ্ছে। এইটা কিন্তু পুরো বিষয়টা ভালোভাবে মানে বিএলআরও অফিস দেখেনি বা তারা এড়িয়ে গেছে বিষয়টা, বা কোনো দালাল মারফত হয়তো কাজটা করিয়ে নিয়েছে দুশো আট নম্বর দাগের যে ব্যক্তি ছিল। এজন্য যে কাজটা প্রথম করতে হবে, প্রথম কাজ হলো যে বিএলআরও অফিসকে গিয়ে বলা এবং ডকুমেন্ট অর্থাৎ দলিল এগুলো সাবমিট করা, দলিলটা সাবমিট করা এবং বোঝানো যেটা বর্তমানে স্কুল, এগুলো কিন্তু বোঝানো। তারপরে এখানে মিসকেসের একটা আবেদন করতে হবে। আবেদন করার পর এবার নিজের নামে রেকর্ডটা করতে গেলে এখানে একটাই সমস্যা হচ্ছে, চেন did পাওয়া যাচ্ছে না। মানে এখানে এক কথায় বলে রাখি যে প্রথম মালিকের নামে এই সম্পত্তিটা রয়েছে, প্রথম মালিক দ্বিতীয় মালিককে এখানে দানপত্র করে, আর যাকে দানপত্র করে সে আবার স্কুলকে দানপত্র করে। এইবার দ্বিতীয় মালিকের সম্পত্তির রয়েছে, মানে দলিল রয়েছে, স্কুলের দলিল রয়েছে, কিন্তু এই যে প্রথম ব্যক্তি এর দলিলটা কিন্তু পাওয়া যাচ্ছে না। এজন্যই এখানে মানে রেকর্ডটা হচ্ছে না, বিষয়টা এই। আর দ্বিতীয় ব্যক্তির এই যে সম্পত্তির যে দলিল, এই দলিলটা বর্তমানে স্কুল খুঁজে পাচ্ছে না এবং সার্চিং করেও পাচ্ছে না, কিন্তু স্কুলের বর্তমান দলিলে তার মানে দলিল নাম্বার উল্লেখ করা রয়েছে। এইবার মোহরির মাধ্যমে মোহরি গেলে উনি বলছেন হ্যাঁ আমি এখন রেকর্ড করিয়ে দিতে পারবো, মোহরি বলছে, এবং সেটা উনত্রিশ শতক জায়গা রেকর্ড করিয়ে দিতে পারবো, কিন্তু বাকি ছ শতক এখন পারবো না, পরবর্তী সময়ে, এই জন্য আমি আঠেরো হাজার টাকা নেব। কিন্তু মোহরির মাধ্যমে আমরা যেতে চাইছি না, কারণ এইসব কেসগুলো মোহরির মাধ্যমে গেলে সেই টাকা পয়সার বিনিময় হবে, সেটা আমরা কখনোই চাইছি না। আমরা লিগ্যাল প্রসেসে যেতে চাইছি, কিন্তু লিগ্যাল প্রসেসে এখনও পর্যন্ত সম্ভব হলো না। এই রেকর্ড করানোর প্রসেসটা দু বছর ধরে চলছে, এখনও পর্যন্ত রেকর্ড করানো যায়নি। তবে আমরা আশা করছি বিএলআরও অফিসে যদি এর মানে ঠিকঠাক উপায় না পায়, তাহলে আমরা এসডিএলআরও এবং ডিএলআরওর কাছেও এই বিষয়টি নিয়ে উত্থাপন করব। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এটা আজকে একটা সমস্যা যার এখনো সমাধান হয়নি। ধন্যবাদ।